আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সকল দেখিয়ে সামনে একটা খুব বড় একটা আর্মির ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প। তো দেখো এই ক্যাম্পটা পড়ছে হইল গিয়া যে এটা সরাইবাড়ি পড়ছে ক্যাম্পটা, খুব বড় ক্যাম্প। ক্যাম্পের চারোদিকে অনেক সুন্দর ভিউ, দেখো চা পাতার বাগান। তো ছোটো মোটো একটা ভিডিও লইয়া আইছি এক দেড় মিনিটের, এতে বেশ না। তো ওই ক্যাম্পটাও দেখাইবার কারণে। আর চা পাতার বাগানটা দেখো, খুবই সুন্দর একটা চা পাতার বাগান চারিদিকে, আর এত সুন্দর আসমানের ভিউ। আপনারা এই ভিউটা দেখিয়া না নিয়ে একটা একটা করে মনে প্রতি শেয়ার করো আর লাইক কমেন্ট করবা কেমন লাগছে। বর্তমানে বাইকও আছি, তারপরেও মানাই আর হঠাৎ করে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। ওই আর আপনারা একটা দেখাইবার সুযোগ দিই, তার কারণে এই দৃশ্যটা দেখাই আর আপনারা দেখো। তো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করে দেব। আপনারা পেজটা ফলো করেন না, ফলো করে দেবেন। Thank you.